দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। আর কেমন দামে শুকনো হাড্ডি সার গরুগুলো কেনাকাটা চলছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
গরু কেনাকাটা চলছে ভাইয়ের জন্য।
গরু কেনাকাটা চলতেছে ভাইয়ের জন্য। বড় ভাই কেমন আছেন?
গাবি গাবি। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
ভাই গজারিয়া মুন্সিগঞ্জ।
গজারিয়া মুন্সিগঞ্জ। আচ্ছা, রানা ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনি?
ভাই আমরা ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেনাকাটা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরো কিনবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দেখি একটু আমরা গরুগুলো কিনছেন রানা ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
এটা একটা দাম দিছি, এটা একটা দিছি।
হ্যাঁ, কত বলছেন?
জোড়াই বলছি সত্তর, সত্তর বলছি।
জোড়ায় চুয়াত্তর জোড়ায়। কত চাইছে? মানে আশি চাইছে।
আশি চাই।
বেশ সুন্দর গরুগুলো। কয় দাঁত করে?
সেটা চার দাঁত করে।
চার দাঁত।
হুম
চার দাঁত করে, বেশ সুন্দর চার দাঁত। সার আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন ওইটা? কত কত চাই উনি?
সত্তর, আটচল্লিশ, আটত্রিশ।
আট আটত্রিশ।
এটা কি দাম?
দেখ ভাই, দেখ পছন্দ হলে দেখ দাম।
নিচে একবারে কত? একবারে কত? আটচল্লিশ।
কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান
জুয়ান। কত চাইছে?
আটচল্লিশ, চল্লিশ ভাঙতে বলছে।
আপনি চল্লিশ ভাঙতে বলছেন, আটচল্লিশ চাইছে।
আচ্ছা আলাপ আছে কি হবে?
না ভাই না,
দু এক কথা একবারে। আর জোরে ক, সমস্যা নাই, আর দালাল ফালাল নাই, ক। তেতাল্লিশ, এক হাজার কমে দিব।
না ভাই না, বেশি কথা কও না মনে গারাকের কাছে মহিলা
উনচল্লিশ দাম দিম যা।
জিলা জিলা কথা চলে, তাই পাঁচশো
গরুর দাঁত ভালো দেখা।
উনচল্লিশ, উনচল্লিশ।
বেশি দিবে।
এটার বয়স কি ভাই? এটা কি দাম? আমার পার্টি স্ট্রং, কিন্তু গরুর টাকা কম। পার্টি কুটিপতি, কিন্তু গরু কিন্তু ছোট। লস হলে জীবনে ফোন দিতে নিষেধ করছে।
আচ্ছা আচ্ছা, কত কত বলছেন এটা?
বিয়াল্লিশ,
কত চাই উনি?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। দেখি একটু গরুটা স্টারটা।
গরু ভালো, ওজন্য তো ভাইয়ের চাঁদ মুখের হাঁটিও ভালো।
গরু ভালো ছিলাম, দেখছিলাম এখানে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
মায়ের কাছে করে কোনো লাভ হবে না, কারণ মায়ের জন্মটা আমার বাড়ি। তাওয়া তেতাল্লিশ ডিগ্রি ছোট করে কম।
কয় দাঁতে কটা? দাঁত ছয় দাঁত, দাঁতে ছয়টা।
তাতে ছয়টা।
কত চাইছেন আপনি? কত
তেতাল্লিশ।
কত বলছেন আপনি?
ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। আমরা তো হ্যাঁ আচ্ছা, রোদ উঠলে গরম হতো না?
রোদ নাই তো, ওই জন্য চাচা গরম আছে না, রোদ হলে গরম হতো। হ্যাঁ, ওই জন্য সিগারেট খাতে মনে দুঃখে।
আচ্ছা আচ্ছা। আপনি
এটা কি দাম ভাই? বেচা
কয় দাঁত? দাঁতে কটা? গালিস জুয়ান, জুয়ান,
জুয়ান জুয়ান সই হয়েছে না হলে জুয়ান। পাটিরা বোঝে না, সই টই জায়গায় হয় জুয়ান না দুই দাঁত চার দাঁত জুয়ান এটা।
হ্যাঁ হ্যাঁ জুয়ান। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে
বলে খামারে
কিনছেন রানা ভাই।
আর এক পিস করে কিনবো, এক পিস।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
ছত্রিশ।
ও দাঁতে কটা?
আরে বাট দিয়ে কি করবো আমি? আমি খামারের জন্য নিবো। বাটে কি করবো? বাট আর পাতা মারা দেবো। দাঁত চার দাঁত এটা।
চার দাঁত।
এই হাড্ডি সারটা কত? এটা এটা আর খিলের দরকার নাই, দাম কি?
কেবল খিল উঠতেছে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বুদ্ধি নাই তো বেচ বা।
কত বলছেন আপনি? কত?
পঁয়ত্রিশ চাইছে, বত্রিশ কেজি।
পঁয়ত্রিশ চাইছে, বত্রিশ বলছেন। কয় দাঁত?
জোয়ান জোয়ান।
জোয়ান।
ওটা ছয় দাঁতের খাওয়া নাই, জোয়ান হয়েছে,
খিল পড়ছে, জোয়ান। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত রানা ভাই?
চারটা হয়েছে।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেটা তুলে দেবো। তাহলে রানা ভাই এগুলো আজকে সংগ্রহ?
হ্যাঁ ভাই, মেঘনা যাবে, মেঘনা ওই ভাইয়ের জন্য,
আচ্ছা যা, আচ্ছা কার জন্যে? কোন ভাই?
ওই যে মুন্সি টুপিওয়ালা ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মেঘনা মেঘনা
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা গজারিয়া মুন্সিগঞ্জ মেঘনা থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, রানা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওনার ইয়াটা ইয়াতে পাইছি,
ফেসবুকে, ফেসবুকে, ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
মোটামুটি ভালো সহযোগিতা,
লোক কেমন? কথা কাজে মিল আছে?
ঠিক আছে ভাই,
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
Hundred percent.
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মানে শুধু ঢাকা থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
গত সপ্তাহে দুই দুই সপ্তাহে নিজে নিজে নিয়ে গেছে, মেলা টাকা লস খাইছে।
হ্যাঁ,
আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গরু কিনে দিছি। চ্যালেঞ্জ দিয়ে বলেন না,
চ্যালেঞ্জ দিয়ে দিছেন। আচ্ছা, কি চ্যালেঞ্জ দিছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
চ্যালেঞ্জ দিয়ে দিছি, বলেন আপনি।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, একটু গরুগুলা দেখান রানা ভাই। এই যে একটা, কয় দাঁত?
এই যে এটা ও এগুলা সব জোয়ান।
জোয়ান।
হ্যাঁ চৌত্রিশ চৌত্রিশ
কত হয়েছে এটা? কত? আচ্ছা, বেশ সুন্দর। এই বছরটা
আর জোড়া ছাপ্পান্ন।
কোন কোনটার সাথে এটা? ছাপ্পান্ন জোড়া, জোড়ায় ছাপ্পান্ন।
হুম
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে আর রানা ভাই, কোয়ালিটি ফুল, বেশ সুন্দর। এটা কত হয়েছে? তিরিশ। সব জোয়ান, সব জোয়ান বয়স।
সব জোয়ান। হ্যাঁ
আচ্ছা, যাচ্ছে তাহলে মেঘনা।
সত্তর পঁচাত্তর কেজি মাংস আছে।
আচ্ছা, মেঘনা।
মেঘনা।
আচ্ছা, মেঘনা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রানা ভাই। তো রানা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven double two five eight double seven two three এই নাম্বারে যত করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনার রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।